নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি চায়ের সাথে টায়ের কিছু রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই ভালোবাসি চায়ের সাথে টাটা হলে খুবই ভালো হয়, সেটি হচ্ছে সিঙ্গারা। আমরা প্রত্যেকেই ভালোবাসি কম বেশি। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি কি উপকরণ নিয়েছি সিঙ্গারা বানানোর জন্য। এখানে আমি তরকারির জন্য বেশ কিছুটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি, দেখুন অনেকটা ছোট ছোট করে। আর কে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বড় বড় করে কাটতে হবে যাতে গালে পড়লে ভালো লাগে। আর এখানে আমি বেশ কিছুটা আদা থেঁতো করে নিয়েছি হামানদিস্তাতে। আর এখানে বড় বড় দুটো কাঁচা লঙ্কাও হামানদিস্তাতে একটু থেঁতো করে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক তরকারিটা আমি বানাচ্ছি কিভাবে। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নে এই দুটো জিনিসই আমি দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। যখন একটু লাল লাল মতো হয়ে যাবে, একটা সুন্দর পাঁচ ফোড়নের গন্ধ ছাড়বে, তখন দিয়ে দিলাম আলুগুলো। আর ওপর দিয়ে দিলাম অল্প করে একদম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর করে ভাজা হচ্ছে, ভাজার ওপরেই কিন্তু টেস্ট লুকিয়ে থাকবে। কেন এখানে খুব বেশি জল দিয়ে সিদ্ধও করব না আর কিছু না। এবার আলু ভাজাগুলো হয়ে যাওয়ার পর একটু সাইড করে দিলাম, দিয়ে মাঝখানটা একটু তেলটা রাখলাম, সেখানে দিয়ে দিলাম আদাটা। আদাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কাটা। আদা লঙ্কা আপনারা একসাথেই থেঁতো করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে আমি আলুর সাথে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেবো। একটা কাঁচা লঙ্কার আদা ভাজা ভাজা সুন্দর গন্ধ ছাড়বে, তখন মশলাটা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা কী কী দিচ্ছি, এখানে যেহেতু কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা তো ঝাল হয়, ওই জন্য বেশি দেবো না। এখানে দিয়ে দিলাম অল্প করে গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন আর একটুখানি পরিমাণ মতো চিনি। কেন আমরা তরকারির টেস্ট খেয়ে দেখেছি দোকানে, খুবই সুন্দর হয় আর একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল থাকে, সেই জন্য এইভাবেই বানাতে হয়। দেখুন এখানে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর আমি অল্প করে জল দিয়ে দিলাম। আর জলটা যেই ফুটে গেল, এবার কিছুটা ধনিয়া পাতা কাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটে যেতে এখানে আমি ভাজা মশলা একটু দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। এখানে আছে গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, আর আছে বেশ কিছুটা শুকনো লঙ্কা। দিয়ে ওটাকে শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে রেখেছিলাম। আর এখানে শুকনো খোলায় বাদামটাকে ভেজেছি, ভেজে খোলা ছাড়িয়ে এতে দিয়ে দিলাম। যখন তরকারিটা হয়ে আসবে তখন কিন্তু বাদামটা দিতে হবে। বাদামটা একটু গালে পড়বে, কটাস কটাস করবে, ভালো লাগে। তারপর দিয়ে দিলাম, যখন তরকারিটা হয়ে আসবে ধনিয়া পাতা বেশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিলাম। দেখুন আমার এখানে তরকারিটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর ওটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু পুরটা দেবেন। এখানে আমি বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটুখানি জোয়ান, একটু কালো জিরে, একদম অল্প অল্প, বেশি না কিন্তু।
আর যেহেতু নোনতা সেহেতু একটু নুন লাগবে, একটু পরিমাণ মতো আপনারা আন্দাজ মতো দেবেন। এবার ময়মের জন্য আমি এখানে চার চামচের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। বেশি কিন্তু ময়েম দেওয়ার দরকার নেই, বেশি ময়েম দিলে কি হবে, যখন ভাজবো এখানে তেলটা প্রচুর টানবে, ওই জন্য বেশি ময়েম দেওয়ার দরকার নেই। একটু অল্প ময়েম দিয়ে হাতের সাহায্যে যেটুখানি ময়েম দিয়েছি সেটুখানি সুন্দর করে ময়েমটাকে ভালো করে রেডি করে নিতে হবে। এইভাবে দেখুন, এইভাবে হাতের সাহায্যে দলে দলে সুন্দরভাবে ময়েমটাকে রেডি করতে হবে। অল্প জিনিস দুটো হাত দিচ্ছি না, বেশি জিনিস হলে আপনারা অবশ্যই দুটো হাত ইউজ করতে পারেন। দেখুন এখানে আমার ময়েমটা কত সুন্দর হয়ে গেছে। আমি যখন মুঠো করছি ওটা কিন্তু একটু ভেঙে যাচ্ছে না, আমি আঙুল দিয়ে চাপ দিয়ে ভাঙলে তবেই কিন্তু ভাঙছে। আমার ময়েমটা পুরো রেডি করা হয়ে গেছে ময়দার সাথে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো। আমি কিন্তু এখানে নর্মাল জল ইউজ করছি, মানে একদম রুম টেম্পারেচারে যেটা আমরা খেয়ে থাকি। দেখুন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একদম বেশি কিন্তু জল দেবেন না, অল্প অল্প করে দিতে হবে, কারণ ডোটা হবে খুবই একটু শক্ত শক্ত মতো, খুব নরম হবে না কিন্তু। দেখুন এখানে আমার ডোটা অনেকটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর কতটা একটু শক্ত শক্ত হয়েছে বুঝতে পারছেন আমি যেভাবে মাখছি। দেখুন খুব কিন্তু আমি নরম করিনি, নরম করা যাবে না, আর এটা মেখেও রাখা যাবে না। এটাকে আমি সুন্দরভাবে একটু থেসে মেখে নিচ্ছি, যতটা থাসবেন ততটা ভালো লাগবে। দেখুন এখানে আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে লেচি কেটে নিয়ে চলে এসেছি। দেখুন ওইটুখানি ময়দা মেখেছি, কতগুলো লেচি হয়েছে। এবারে দুটো হাতের তালুর সাহায্যে এইভাবে একটু সুন্দর করে গোল করে নেব। ময়দাটা কিন্তু একটু শক্ত শক্ত মাখতে হবে, তবেই কিন্তু খাস্তা হবে। যতটা শক্ত মাখবেন ততটা খাস্তা হবে। দেখুন আমার এখানে কিন্তু এক এক করে কথা বলতে বলতে সব গোল হয়ে গেছে। এবার আপনাদের বেলে কিভাবে রেডি করতে হয় সেটা দেখাবো। এখানে আমি চাকিতে বেশ কিছুটা সাদা তেল মাখিয়ে নিচ্ছি। চাকি আর বেলেনে মাখিয়ে নিতে হবে, কেন এখানে তো আমি তেল দিয়ে বেলবো না, জাস্ট এটাই মাখিয়ে নিচ্ছি যাতে না একটু জড়িয়ে যায়, কেন ময়াম দেওয়া আছে যেহেতু তেল দিতে লাগে না। এবার এই লেচিটাকে আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি, একটা ডিম্বা আকৃতির করে বেলে নিতে হবে। যেসব নতুন বন্ধুরা স্বাদের খোঁজে উইথ বান্টির ইউটিউব চ্যানেল থেকে দেখছো, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে আমার কিন্তু বেলাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমি একটা ডিম্বা আকৃতির মতো বেলে নিয়েছি। এবার মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে এরমভাবে কেটে নিলাম। তারপর এরম সাইড দিয়ে কিন্তু পুরো জল দিয়ে এই ধারগুলোকে একটু ভিজিয়ে দিতে হবে, হালকা, একদম হালকা, একটুখানি হাতের আঙুলের সাহায্যে অল্প করে জল নিয়ে চারিদিকটা দিয়ে দিলাম। আর কিভাবে মুড়ছি দেখুন, এইভাবে মুড়বেন, জল দিয়েছি তো ওটা আটকে যাবে, আর ওটাকে সুন্দরভাবে চিপে কিন্তু বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ফেটে তরকারি বেরিয়ে যাবে। দেখুন এখানে কত সুন্দর আমি খোলটা রেডি করলাম। এবার পুরটা দিয়ে দেবো, যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটার পুরটা দিয়ে দেবো। পুর কিন্তু বেশি দেবেন না, একটু ফাঁকা রাখবেন, মুড়তেও সুবিধা হবে। আর যখন তেলে দেবেন তখন কিন্তু সুন্দর করে ফুলে উঠবে এবং খাস্তা হবে আর মচমচে হবে। দেখুন আমি কিভাবে এখানে পুরটা দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার কিভাবে মুড়বেন দেখুন, তরকারিটাকে রেডি করে নিলাম, নিয়ে এইভাবে পিঠে যেরকম আমরা মুড়ি এইভাবে মুড়ে আস্তে করে ওই জায়গাটা একটু ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে সুন্দর করে মুড়ে দিতে হবে, হয়ে যাবে সিঙ্গারার আকৃতি। দেখুন কত সুন্দর হয়েছে সিঙ্গারাটা। দেখুন এইভাবে সিঙ্গারাটা সুন্দর করে নিলে খুব ভালো লাগবে। আর আমি এখানে বানিয়েছি মিনি সিঙ্গারা, বড় সিঙ্গারা কিন্তু না, মিনি সিঙ্গারা বানানো খুবই সহজ। চলুন আমি সব কটা বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার সব বানানো হয়ে গেছে, কতগুলো হয়েছে দেখুন, ওইটুখানি ময়দা মেখেছি আর কতগুলো সিঙ্গারা। দেখছেন এক থালা সিঙ্গারা হয়ে গেছে কিন্তু। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো যদি দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর এখানে আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যেই একটু গরম হয়ে যাবে লো টু মিডিয়ামে রাখতে হবে, জোরে দিলে চলবে না, তাহলে ভাজাটা ভালো হবে না আর মচমচে হবে না। ভাজা জাস্ট লাল হয়ে যাবে কিন্তু খেতে ভালো লাগবে না। যত আস্তে আস্তে ঝিমে আঁচে ভাজা হবে তত কিন্তু খাস্তা হবে এবং সুন্দর খেতে লাগবে। দেখুন এখানে আমি ছখানা সিঙ্গারা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো এইভাবে। আমি এখানে তো ছোটো সিঙ্গারা বানিয়েছি, যার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, কিন্তু বড় সিঙ্গারা বানালে একটু ডুবো তেলের প্রয়োজন হয়। দেখুন আমার তাতেই কত সুন্দর পিঠ খেয়ে যাচ্ছে। দেখুন আমি উল্টাচ্ছি, দেখুন কত সুন্দর পিঠ খেয়ে গেছে। আর একদম আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে আর আস্তে আস্তে উল্টাতে হবে, যাতে না একটুও ভেঙে যায় বা খুন্তি লেগে বা ছাঁচা লেগে যাতে না নষ্ট হয়ে যায়। দেখুন কত সুন্দর। আর আপনারা যদি সেটাও না পারেন, একটা কাঁটা চামচ নেবেন, কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে উল্টে দেবেন। দেখুন এখানে আমার কত সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। সিঙ্গারাটা ভাজা হতে থাকুক। আর যেসব নতুন বন্ধুরা আমার ফেসবুক চ্যানেল থেকে দেখছো, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে। দেখো এখানে আমার কিন্তু ছটা সিঙ্গারা দিয়েছিলাম, ছটা সিঙ্গারা ভেজে তুলে নিয়েছি। এবার সব এক এক করে ভেজে তুলে নিচ্ছি। দেখো এখানে আমার কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে এবং কত হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, যেরকম সুন্দর খেতেও লাগবে আর সেরকম খাস্তাও হবে। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। মিনি সিঙ্গারার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই দেখে বানিয়ে ফেলুন ঝটাফট। আর বাড়িতে অতিথি এলে টমেটো সস আর কাসুন্দির সাথে পরিবেশন করে দিন, অপূর্ব লাগবে খেতে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আবারও দেখা হবে অন্য কোনো অন্য স্বাদের রেসিপি নিয়ে।